দুই মুমিনের নেকি কম গুনাহ বেশি, তো দুজন রে দোজকে পাঠাইয়া দিবে। এই যা দোজকে চলে যা, দোজকে যা। নেকির পালা হালকা, গুনার পালা ভারী। দুজন দোজকে রওনা করবে। হাদিসে আছে দুইজন যাবে আর একজন ফিরা ফিরা যাবে। আল্লাহ বলবে, আয় জাহান্নামে যাইতে কইছি, ফিরা ফিরা চাস কেরে? সে বলবে, আল্লাহ আলেমদের মুখে বয়ানে শুনছি, তার মানে হে ওয়াজ শুনতো, আমল করতো না, কিন্তু কি করতো? হাদিসে আছে, ঠাকুরমার জুড়ির গল্প বলতেছি না। সে বলবে, আল্লাহ আলেমদের মুখে শুনছি তোমার দয়া দয়া মহান, তুমি দোজকে যাইতে বলছো, দোজকে যাই, যদি আবার মাফ করে দাও, এজন্য দয়ার দিকে ফিরা ফিরা চাই। আল্লাহ তাআলা বলবেন, হাদিসে আছে, আল্লাহ বলবেন, এরে বান্দা, আমার দয়ার উপরে তোর ঈমান, যা তোরে দয়া করলাম তোরে মাফ করে দিলাম। আবার আরেকজন রে ডেকে বলবে, কিরে তোর পাশের লোকরে দয়া করলাম, তুই দেখি আমার দিকে চাস টাস না, কি হইছে, যাসকে খালি চাস না কেন? সে বলবে, আল্লাহ দুনিয়াতে কত হুকুম তুমি করছো, একটা হুকুম মানি নাই, আজকে সরাসরি দোজকে যাওয়ার একটা হুকুম আমারে করছো, এটাও যদি না মানি তাই বান্দা হমু কেমনি? তাই তোমার হুকুম মেনে দোজকে যাইতাছি। আল্লাহ বলবেন, যা একটা হুকুম তো মানছস, এর লেগা বাকি গুনাহগুলা মাফ করে দিলাম, যা জান্নাত দিয়ে দিলাম। সূরাতুল ফাতিহার শুরুতেই আছে মালিকি ইয়াউমিদ্দিন, মালিকি ইয়াউমিদ্দিন। আল্লাহ তাআলা হলো বিচার দিবসের মালিক। মালিকের একটা পাওয়ার থাকে আলাদা, বাদশার আলাদা পাওয়ার আছে না? শেখ হাসিনা দামাত বরকাতুহুম আমাদেরকে জেলে পাঠাইছিলেন, এক বছর জেলে ছিলাম তো আমিও। মামলা বড় আজব মামলা, মামলা শুনলে শয়তানও হাসে। মামলা হইলো বাইতুল মোকাররমে ককটেল মেরে পালিয়ে গেছি। আর মামুনুল হকের মামলা কি জানেন? মানি ব্যাগ চুরি। যাক, এরকম সুন্দর সুন্দর মামলা দিয়া শেখ হাসিনা মোদি দাদুকে খুশি করার জন্যে এদেশের আলেমদেরকে জেলখানায় রেখেছিলেন। তো জেলখানার ভিতরে ফাঁসির আসামিগুলোকে রাখছে, তাও ছেলে ফাঁসির আসামিদের সাথে মোলাকাত হইতো অহরহ, সব ফাঁসির আসামি। মাঝে মাঝে কথাবার্তা হইলে জিগাইতাম, কোনো প্রসেস নাই একটু বাইরে হওয়ার?
ফাঁসির আসামি যে সে বলতো, একজন কয় হুজুর একটা লাইন আছে। কি লাইন? রাষ্ট্রপতির কাছে ক্ষমা ভিক্ষা। এখন রাষ্ট্রপতিকে যে যদি আমি বলতে পারি যে আমার বুড়া মা বাপ নাই, ছেলে মেয়েগুলো এতিম, আমারে মারেন না, আমি ভালো হয়ে যাবো, ওয়াদা করতেছি, রাষ্ট্রপতি হিসেবে আমার মাফ করে দেন, ওনার যদি দয়া আসে আর উনি যদি মাফ করে দেয় আমাকে, তাহলে পৃথিবীর কোনো হাকিমের এই ক্ষমতা নাই আমার গলায় রশি ঝোলা। রাষ্ট্রপতি, কারণ রাষ্ট্রপতি হলো এ জমিনের মালিক, এ জমিনের যে কোনো অপরাধীকে সে ক্ষমা করতে পারে। আল্লাহ বলে মালিক ইয়াউমিদ্দিন, আমি বিচার দিবসটার মালিক, আমি ইমানটা লয়ে আমার কাছে আইলেই হইছে, আমি তোকে যে কোনো ভাবে ক্ষমা করে দিলে কারোর কথা বলার কোনো অধিকার থাকবে না। ইমান, ইমান শিখাইছ ছেলেরে, ইমান শিখাইছ মায়ের, ইমান শিখাইছ। নিজের সন্তানকে পৃথিবীর কত শিক্ষা দিলে, ইমান শিক্ষা দিলে না, তুমি কুখ্যাত পিতা। আলেমরা ইমান শিখায়, এটাই অপরাধ। এই দেশের মৌলবীরা কারোর চেয়ার নিয়ে টানাটানিও করে নাই, কারোর এমপির পদ নিয়ে টানাটানি করে নাই। মৌলবীরা জাতির কাছে ইমান খুলে দেয় যে এটার নাম ইমান, বাস এইটা অপরাধ মৌলবীদের। কারণ মৌলবীরা যখন ইমান খুলে দেয় তখন ইমানদারের ছেলেরা ইমান রক্ষা করার জন্য জীবন বাজি রেখে মাঠে দাঁড়িয়ে যায়। তখন শাহজালালের ভূমিতে এ নাস্তিকতা আর কাদিয়ানি আর ইহুদিয়াত নাসরানিয়াত চাষাবাদের দরজা বন্ধ হয়ে যায়। এ কারণে আলেমকে দেখতে পারে না। হ্যাঁ, আলেম হয়ে গেছে দুশ্মন। পাবলিক, এই পাবলিক তো বুঝে না, পাবলিক বুঝে না, পাবলিক রে বুঝায় যে মোল্লা রাজনীতি করে, এটা একটা ধোকা। মোল্লা রাজনীতি করে কি এর? মোল্লা ইমানের কথা কয়। তুমি ইমানদারি দাফন করে রাজনীতি করতে চাও ইহুদির গোলামি কইরা অথবা ইন্ডিয়ার গোলামি কইরা, মৌলবী সেটা বাধা দেয়। মৌলবী বলে না, ইমানদারি দাফন করতে দেব না, এটা বলে। বাস, এই ইমানের মূল্য জাতির কাছে আলেমরা পেশ করেছে। আমার বড় খুশি লাগে। আমি একটা জিনিসে খুব মানে তৃপ্তির শেষ নাই আমার একটা জিনিস, সেটা হলো এই কয়ালাই নাকি কয়, হ্যাঁ বলেই ফেলাই, ইয়ার আছে কপালে। শোনেন, পাঁচ তারিখে যখন দেশ থেকে শেখ হাসিনা চলে গেল, ছয় তারিখ বিকাল হওয়ার আগে এদেশের সব ভাস্কর্যগুলো মাটিতে পড়ে গেল।
সারা দেশ মূর্তি মুক্ত, ভাস্কর্য মুক্ত দেশে রূপান্তরিত হলো। এই আমার একটা জিজ্ঞাসা আছে আপনাদের কাছে, সেটা হলো এর একটি ভাস্কর্য কি কোনো ইমাম ভেঙেছে? কোন মাদ্রাসার হুজুর ভেঙেছে? তালবে ইলম ভেঙেছে? আমার দেশের আলেমরা আমার দেশের মুক্তিযোদ্ধার সন্তানদেরকে ভাস্কর্য মূর্তি সম্পর্কে ঘৃণার শিক্ষা দিয়েছে, যে ঘৃণার শিক্ষা তারা ধরে রেখেছে এবং তারা সেটাকে কাজে লাগিয়েছে যে চব্বিশ ঘন্টার ভেতরে তারা যে ইব্রাহিম নবীর আওলাদ এটা দেখায় দিয়েছে, গোটা দেশের মূর্তিকে ভেঙ্গে ধুলার সাথে মিশায় দিয়েছে। এই দেশ, যেই দেশে চব্বিশ ঘন্টার ভেতরে মূর্তি মিশে যায়, এই চিত্রটা যারা নাস্তিক মুরতাদ কাদিয়ানির দালালি বাংলাদেশের মাটিতে করো, তাদেরকে তাকায় দেখতে বলি, চব্বিশ ঘন্টার কারবার। শাহজালালের সন্তানেরা এরা উঠে দাঁড়িয়ে গেলে পালায় যাওয়ার রাস্তা তালাশ করে পাবা না, একটা পালায় যাওয়ার রাস্তা খুঁজে পাবা না। কারণ ঈমান, ঈমান এটার অনেক দাম মুসলমানের কাছে। মুসলমান ঈমান নিয়ে বাঁচতে চায়, ঈমান নিয়ে মরতে চায়। ঈমান নিয়ে বাঁচো, ঈমান নিয়ে মরো। কারণ ঈমান নিয়ে কেউ যদি কবরে চলে যায় তার জান্নাত নিশ্চিত হয়ে যায়। সুতরাং জাতিকে ঈমান শিক্ষা দিব ইনশাআল্লাহ বলেন, আরো জোরে আওয়াজ করে বলেন ইনশাআল্লাহ। মাদ্রাসাওয়ালারা জাতির ঈমান শিখায়, আলেম বানায়, আলেমরা মানুষকে কি শিখায়? জোরে বলেন কি শিখায়? আর ইমানের পরে যে দৌলত তোমাকে আমাকে জান্নাতে নিবে তার নাম হলো আমলে সালেহ। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। যারা নেককার তাদের ভালোবাসেন মহান আল্লাহ। মাদ্রাসার ভেতরে এখনো এমন তলবে ইলম আছে, ছোট ছোট মাসুম বাচ্চা আছে যারা রাত বারোটায় উঠে তাহাজ্জুদের নামাজে দাঁড়ায় যায়। হেফজখানার ছোট ছোট ছেলেরা রাত তিনটায় উঠে উঠে সকাল পর্যন্ত আল্লাহর কালামের তেলাওয়াতে ব্যস্ত রয়, নেক কাজ করে, নেক কাজ। ছোট ছোট বাচ্চারা টুপি, দাড়ি, পাঞ্জাবি, টিস্যু, তসবি, মিসওয়াক, কোনো সুন্নত তাদের ছুটে যায় না।
সুন্নতের সাথে তাদের সর্বোচ্চ মুহাব্বত, কারণ সুন্নতের সাথে যাদের মোহাব্বত তারা নবীর সাথে জান্নাতি। আল্লাহর রাসূল বলেন, মান আতাআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। সুন্নতকে ভালোবাসো, নেক আমলকে ভালোবাসো, ইমানদারিটাকে যত্ন করো। এই পৃথিবী থাকার জায়গা না, যেদিন যাইবা সেদিন জান্নাতি হিসেবে কবরে যাইবা। কবর হবে সুখের আর হাসর হবে আনন্দের, কারণ আল্লাহর বন্ধু হয়ে আল্লাহর জান্নাতে আল্লাহর মেজবানির দস্তরখানে জায়গা পেয়ে যাইবা।